পিএইচডি জার্নির একদম শেষ ধাপে আপনাকে স্বাগত। এই ধাপটার নাম ভাইভা ভোসি বা পিএইচডি Defence। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব। চলুন আজ এই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এই ভাইভা ভোসি জিনিসটা আসলে কি? নামটা শুনলেই অনেক পিএইচডি স্টুডেন্টের মধ্যে একটা চিন্তা কাজ করে, তাই না? চলুন এর আসল ব্যাপারটা কি সেটাই আজ পরিষ্কার করে জেনে নিই।
দেখুন, ভাইভা ভোসি এটা একটা ল্যাটিন শব্দ। এর মানে হল জীবন্ত কণ্ঠে বা লাইভ ভয়েস। তার মানে এটা কিন্তু কোনো ভয়ঙ্কর জেরা বা পরীক্ষা না, বরং এটা হলো একজন স্কলার হিসাবে নিজের কাজ নিয়ে পরীক্ষকদের সাথে একটা একাডেমিক আলোচনা। এর আসল উদ্দেশ্য হল আপনার গবেষণাটা যে মৌলিক আর বিষয়টার ওপর আপনার দখল কতটা সেটা কনফার্ম করা।
আচ্ছা, তাহলে চলুন এবার একটু গভীরে যাই। ভাইভার মূল উদ্দেশ্যগুলো আসলে কি? মানে পরীক্ষকরা এই আলোচনার মাধ্যমে ঠিক কি জানতে চান?
এই ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভাইভার মূলত তিনটা প্রধান উদ্দেশ্য থাকে। প্রথমত, আপনার থিসিসটা একাডেমিক স্ট্যান্ডার্ড মেনে তৈরি হয়েছে কিনা সেটা দেখা, মানে কাজটা কতটা স্বচ্ছ, কতটা নিখুঁত আর কতটা নতুন। দ্বিতীয়ত, এটা নিশ্চিত করা যে কাজটা আসলেই আপনার নিজের। আর সবশেষে আপনি আপনার গবেষণার বিষয় যে থিওরি বা মেথড ব্যবহার করেছেন সে সম্পর্কে কতটা ভালোভাবে বোঝেন সেটা যাচাই করা।
তো উদ্দেশ্য তো বোঝা গেল, এখন প্রশ্ন হল পুরো প্রক্রিয়াটা কিভাবে হয়। চলুন এবার আমরা ভাইভা প্রসেসের একটা স্টেপ বাই স্টেপ রোডম্যাপ দেখে নিই। মানে থিসিস জমা দেওয়া থেকে শুরু করে ডিগ্রি পাওয়া পর্যন্ত পুরো জার্নিটা কেমন হয়।
এখানে দেখুন, এই ছবিতে পুরো ভাইভা প্রসেসটার আটটা মূল ধাপ দেখানো হয়েছে। থিসিস জমা দেওয়া থেকে শুরু করে একেবারে শেষে ডিগ্রি পাওয়া পর্যন্ত। লেখাগুলো হয়তো একটু ছোট দেখাচ্ছে, কিন্তু এখান থেকে পুরো জার্নিটার একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। প্রতিটি ধাপে ঠিক কি কি হয় সেটা বুঝতেও সাহায্য করবে।
ডিফেন্সের দিন হলে ঢোকার আগেই কিন্তু আসল প্রস্তুতির পর্বটা শুরু হয়ে যায়। প্রথম স্টেপ হল থিসিস জমা দেওয়া। এরপর আপনার ইন্টারনাল আর এক্সটার্নাল এই দুই ধরনের পরীক্ষক কয়েক সপ্তাহ ধরে আপনার কাজটা খুব ভালোভাবে পড়েন এবং প্রশ্ন তৈরি করেন। আর সবশেষে ভাইভার জন্য একটা নির্দিষ্ট দিন আর সময় ঠিক করা হয়। বেশ, বাইরের প্রস্তুতি তো হলো, এবার চলুন আসল পর্বে ঢোকা যাক, মানে পরীক্ষার হলের ভেতরে। ডিফেন্সের সময়টাতে ঠিক কি হয়, এই একাডেমিক আলোচনাটা কিভাবে চলে?
এই প্রশ্নটা কিন্তু প্রায় সবার মনেই ঘোরে, তাই না? ডিফেন্সের সময় আসলে কি ঘটে, পরীক্ষকরা কি প্রশ্ন করেন, আলোচনাটা কোন দিকে যায়? চলুন এই কৌতূহলটা এবার মেটানো যাক।
সাধারণত একটা ভাইভা ১.৫ থেকে ৩ ঘন্টার মতো চলে, আর এর একটা নির্দিষ্ট স্ট্রাকচারও থাকে। শুরুতে একজন চেয়ারপারসন থাকেন, যিনি সবাইকে পরিচয় করিয়ে দেন। কিছু ইউনিভার্সিটিতে প্রার্থীকে ছোট্ট একটা প্রেজেন্টেশনও দিতে বলা হয়। এরপরই শুরু হয় আসল পর্ব, মূল আলোচনা আর প্রশ্নোত্তর। আর একদম শেষে একটা সমাপনী আলোচনার মাধ্যমে পুরো সেশনটা শেষ হয়।
ব্যাপারটা আরেকটু সহজ করে বোঝার জন্য আসুন একটা উদাহরণ দেখা যাক। ধরুন, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ের একজন পিএইচডি ক্যান্ডিডেট। তার গবেষণার বিষয় হল শহরের সবুজ ছাদ মাইক্রোক্লাইমেট বা স্থানীয় আবহাওয়া নিয়ন্ত্রণে কতটা সাহায্য করে।
এই পরিস্থিতিতে কি ধরনের প্রশ্ন হতে পারে? ধরুন, এক্সটার্নাল পরীক্ষক আপনার সিমুলেশন মডেলে যে অনুমানগুলো ব্যবহার করেছেন সেগুলো নিয়ে প্রশ্ন তুললেন। আবার ইন্টারনাল পরীক্ষক হয়তো জানতে চাইলেন আপনার এই গবেষণাটা স্থানীয় পলিসির সাথে কিভাবে সম্পর্কিত। তখন প্রার্থীকে কি করতে হবে? তাকে শান্তভাবে নিজের মডেলটা ডিফেন্ড করতে হবে, এর সীমাবদ্ধতাগুলো বুঝিয়ে বলতে হবে এবং কেন তিনি নির্দিষ্ট ডেটা ব্যবহার করেছেন তার পক্ষে যুক্তি দিতে হবে।
তাহলে বোঝা যাচ্ছে এটা একটা গভীর আলোচনা। এখন প্রশ্ন হল, এই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য প্রস্তুতিটা নেবেন কিভাবে? চলুন এবার আমরা সেই অংশে যাই যা সবার জন্যই খুব দরকারি, একটা সফল ডিফেন্সের জন্য কিছু কার্যকরী কৌশল।
এই ডায়াগ্রামটা খেয়াল করুন, এখানে সফল ভাইভার মূল চাবিকাঠিগুলো বলা আছে। সারমর্ম হল কয়েকটা জিনিস মাথায় রাখা। প্রথম এবং প্রধান কাজ হল নিজের থিসিসটা খুব ভালোভাবে জানা, মানে আগাগোড়া সব। যদি কোনো প্রশ্নের উত্তর নাও জানা থাকে, সৎভাবে সেটা স্বীকার করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আর পুরোটা সময় শান্ত থাকা আর উদাহরণ দিয়ে নিজের বক্তব্যকে সাপোর্ট করাটাও খুব জরুরি।
আর সবচেয়ে বড় যে টিপস সেটা হলো এই কথাটা মাথায় গেঁথে নেওয়া, এটা একটা আলোচনা, জিজ্ঞাসাবাদ নয়। ভাইভা কোনো জেরা বা ইন্টারোগেশন সেশন না, এটা একটা একাডেমিক ডায়লগ। এই মনোভাবটা ধরে রাখতে পারলে দেখবেন টেনশন অনেক কমে যাবে আর আপনিও আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারবেন।
ভাইভার পরে কয়েক ধরনের রেজাল্ট আসতে পারে। সবচেয়ে ভালো ফলাফল হল সামান্য সংশোধনে পাশ। এর জন্য সাধারণত ১ থেকে ৩ মাস সময় দেওয়া হয়। কখনো কখনো বড় ধরনের সংশোধনেরও দরকার হতে পারে, যার জন্য একটু বেশি সময় মেলে। তবে একটা ভালো খবর হলো, সরাসরি ফেল করা বা পুরো থিসিস আবার জমা দিতে বলার ঘটনা কিন্তু খুব কমই ঘটে। বেশিরভাগ ক্ষেত্রেই পরীক্ষকরা আপনাকে সাহায্যই করতে চান।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই অংশে আমরা দেখব কিভাবে এই ভাইভা একজন প্রার্থীকে ডক্টর হিসেবে স্বীকৃতি দেয় এবং এই পুরো জার্নিটার তাৎপর্য আসলে কতটা।
এই ছবিটা দেখুন, এটা পুরো যাত্রার একটা দারুণ সারসংক্ষেপ। একজন পিএইচডি শিক্ষার্থী হিসাবে জার্নি শুরু করে কঠোর পরিশ্রম আর গবেষণার পর ভাইভা হল সেই ফাইনাল স্টেজ, যা তাকে একজন স্বাধীন গবেষক বা ডক্টর হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়। এটা আসলেই একটা অসাধারণ রূপান্তর।
শেষ কথা হল, ভাইভা ভোসি শুধু একটা শেষ ধাপের পরীক্ষা না, এটা আপনার বছরের পর বছরের পরিশ্রম, সমর্পণ আর গবেষণার চূড়ান্ত স্বীকৃতি। এটা প্রমাণ করে যে আপনি এখন একজন স্বাধীন স্কলার হিসেবে চিন্তা করতে, যুক্তি দিয়ে নিজের বক্তব্য প্রতিষ্ঠা করতে এবং একাডেমিক জগতে নতুন জ্ঞান তৈরি করতে পুরোপুরি সক্ষম।
আপনার পেশাদার শিক্ষার যাত্রাকে আরও এগিয়ে নিতে আর এই ধরনের পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে ONLINE ACADEMY সব সময় পাশে আছে। আরও জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করুন। আপনার সফলতার দিকে যাত্রাটা আজই শুরু হোক।